তিন মণ আছে। বিক্রি করবেন কত হলে? সত্তর বাহাত্তর আছে হলে বিক্রি হবে। বাহান্ন হাজার। বেচা বিক্রি? বেচা বিক্রি কত? পঞ্চাশ। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে দুই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বেতাগা গরুর হাট থেকে যেসব কুরাস গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো আজকে কেমন ভাবে বেচা কেনা চলছে সেই চিত্রটা তুলে ধরবো। প্রিয় দর্শক দেখেন, সিঙ্গেল যেসব কুরাস গাভী কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিগত দিনের থেকে আজকে কিন্তু গরু অনেক পরিমাণ আমদানি বেশি। তার কারণ হলো বৃষ্টি যত দিন আগে আসতেছে তত কিন্তু দক্ষিণ অঞ্চলের যে গরুগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে করে হাটে চলে আসতেছে। তো প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, আজকের বাজারে গরুর দরদাম কেমন চলছে আমরা একটু জানানোর চেষ্টা করবো আপনাদের। তো দর্শক, আমরা শুরুতে চলে যাচ্ছি আমাদের মামুন ভাইয়ের কাছে। মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কিনা কেমন?
বেচা বেচি মোটামুটি ভাই, মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, গরু তো আজকে ব্যাপক আমদানি আছে।
জি ভাই।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি আপনার হাতে একটা গরু, এটা গাভী গরু, দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই।
আচ্ছা ভাই, এটা হচ্ছে আহ কোরাস গাভী না?
জি, খরচ
কেমন কি দাম চাইছেন আপনি? বাহান্ন। আচ্ছা, বেচা বিক্রি কত কি হলে করবেন?
চল্লিশ বিয়াল্লিশ দাম
চল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে। ছাড়বেন কত হলে ভাই?
আর এক দেড় হাজার
আর এক দেড় হাজার হলে ছাড়বেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এটা হচ্ছে কোরাস একটি ফ্রেম। তো আসেন আমরা আরো আপনাদেরকে গরু দেখাই।
আচ্ছা,
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা, আপনার হাতে যে গাভীটা, এটা কি কয় দাঁতের গাভী?
এটা দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা। এটা তো গোসেও যাবে, পালায়ও যাবে।
এটা গোশও যাবে, পালাইতেও যাবে।
গোশ আছে কয় মণ?
গোশ আছে এক জায়গা কুচালি নব্বই কেজি আছে।
নব্বই কেজি আছে। কেমন কি চাইছেন কাকা এটা?
এর দাম চাচ্ছে ছিয়াত্তর হাজার,
ছিয়াত্তর হাজার। বেচা বিক্রি করবেন কত কি হলে?
বাষট্টি তেষট্টি এরকম দাম হচ্ছে।
বাষট্টি তেষট্টি দাম হচ্ছে। কাকা এদিকে দেখতে পাচ্ছি আর একটা গরু, এটা বয়স কেমন আছে?
এটাও দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা। এটা কি পোষায় ইসে পালতে হবে না?
হ্যাঁ, পালাও যাবে, কাটাইতেও যাবে।
কেমন কি চাইছেন এটা?
ওটাও চাইছে একই দাম, ছিয়াত্তর হাজার।
একই কত? ছিয়াত্তর হাজার। বেচা বিক্রি
দাম আছে বাষট্টি তেষট্টি দাম আছে।
বাষট্টি তেষট্টি হচ্ছে। আর এটা কেমন কি চাইছেন
এটা আমার না,
কাকা? এটা দাঁত কয়খান হয়েছে?
এটা দাম জানা
দাঁত ঝাড়া। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইছে বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। বেচা বিক্রি
বেশি ব্যক্তিরা নে খদ্দের গ্রাহক বুঝে চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পাঁচচল্লিশ যা হয়
এরকম দাম হচ্ছে। দর্শক, এই ফ্রেমটা কিন্তু শুকনা, কিন্তু বেশ বড় একটা ফ্রেম, ভালো ফ্রেম না?
মানে ফেরত আছে ভালো।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই এই যে গরুটা দেখতে পাচ্ছি, এর দাঁত কয়খান? ছয় দাঁত। কেমন কি চাচ্ছেন?
ছাপ্পান্ন যাচ্ছে।
ছাপ্পান্ন চাচ্ছেন। বেচা বিক্রি করবেন কত হলে? বাহান্ন তিপ্পান্ন। আচ্ছা ভাই, পরে এই ফ্রেমটার বয়স কি কেমন আছে?
দাঁত ঝাড়া। আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা হচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত হলে বিক্রি করবেন ভাই এটা?
আটত্রিশ, উনচল্লিশ হলে।
আটত্রিশ উনচল্লিশ হলে বিক্রি হবে। আর আছে ভাই? ভাই এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা দাঁত কয়খান?
এটা ছয়টা,
ছয়টা। কেমন দাম হচ্ছে এটা?
এটা হচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা বিক্রি করবেন কত হলে?
ছাপ্পান্ন, সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে না? আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই এটা দাঁত কয়খান? ছয় দাঁত। কেমন কি চাচ্ছেন এটা? পঁচাশি হাজার। বিক্রি করবেন কত হলে? পঁচাত্তর হলে। ভাই এটা গোশ আছে কতটুকু? তিন মণ আছে। তারপরে ভাই এদিকে এটা এটা বয়সটা কেমন আছে? কত বয়স আছে এটা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই? আশি। বেচা বিক্রি করবেন কত হলে? সত্তরের উপরে যাইতে হবে। কয় মণ আছে? পৌনে তিন মণ আছে। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই এটা কি গরু? নেপাল। নেপাল নেপাল গরু। গোশ আছে কতটুকু এটা? সাড়ে তিন মণ হবে। আচ্ছা দাঁতে কয়খান? আট দাঁত। কেমন কি চাচ্ছেন? নব্বই হাজার। বিক্রি করবেন কত হলে? আশি বিরাশি। ধন্যবাদ ভাই। ভাই এই যে গাভীটা দেখতে পাচ্ছি, এটা দাঁত কয়খান? চার দাঁত। কেমন কি চাচ্ছেন? আশি হাজার চাইছেন। কয় মণ আছে ভাই? তিন মণ আছে। বিক্রি করবেন কত হলে? সত্তর বাহাত্তর আছে হলে বিক্রি হবে। তিন মণ আছে। তারপরে ভাই এদিকে এই গাভীটার বয়স কেমন আছে? দুই দাঁত। এটা কয় মণ আছে?
এটা ছিয়াত্তর হাজার চাইছি।
ছিয়াত্তর হাজার চাইছেন। আচ্ছা কত হলে বিক্রি করবেন? সত্তর হলে বিক্রি হবে। কয় মণ আছে ভাই?
একশো কেজি কেজি আছে।
একশো কেজি, আড়াই মণ। আড়াই মণ। তারপরে ভাই দেখতে পাচ্ছি আরেকটা গাভী, এর বয়সটা কেমন আছে? চার দাঁত। চাচ্ছেন কত ভাই? বাহাত্তর হাজার চাওয়া। আচ্ছা ওজন আছে কেমন?
ওজন একশো কেজি আছে।
একশো কেজি আছে। বিক্রি করবেন কত হলে ভাই? পঁয়ষট্টি ছেষট্টি হলে। ভাই এটা বয়স কেমন আছে? দুই দাঁত বয়স। চাচ্ছেন কত? পঁচাত্তর। বিক্রি করবেন কত হলে? সত্তর হলে। কয় মণ আছে ভাই এটা?
একশো দশ কেজি আছে।
একশো দশ কেজি আছে ভাই। তারপরে একটা দেশি ফ্রেম, এটা তো কয় দাঁত? বড় বয়স। চাচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে আট পঞ্চাশ।
আট পঞ্চাশ। কয় মণ আছে? দুই মণ কি হবে? দুই মণ আছে। আচ্ছা তারপর এটা এটা দাঁত কয়খান ভাই? দুই দাঁত বয়স। কত চাচ্ছেন এটা? পঞ্চান্ন। কয় মণ আছে এটা?
ষাট পঁয়ষট্টি কেজি। বিক্রি করবেন কত হলে? পঞ্চাশ হলে ভাই। তারপরে এটা কি আপনার ভাই? শুকনা ফেরাম না দাঁত কয়খান? বড় বয়স। কত যাচ্ছেন এটা?
বান্ন হাজার।
বাহান্ন হাজার। বেচা বিক্রি? বেচা বিক্রি কত? পঞ্চাশ। আচ্ছা ভাই। ভাই এটা কি জাত? রানী শঙ্কর? রানী শঙ্কর নেপাল। ও আচ্ছা আচ্ছা, নেপাল। বয়স কেমন আছে? দাঁত কয়খান? দুই রাত। কেমন কি যাচ্ছেন?
দাম চাইছি বাহাত্তর ভাই,
বাহাত্তর। বেচা বিক্রি কত? পঁচাত্তর পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। তারপরে ভাই এটা বয়স কেমন আছে? ছয় দাঁত। কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি ষাট হাজার,
ষাট হাজার। বেচা বিক্রি বাহান্ন হলে বিক্রি হবে। তারপরে এটা পঁয়ষট্টি। দাঁত কয়খান? দাঁতে ছয়টা। কত হলে বিক্রি হবে এটা? ষাট হাজার টাকা হলে বিক্রি হবে। ভাইজান ভালো আছেন? ভাইজান কত হয়েছেন এটা? আট পঞ্চাশ। বেচা বিক্রি কত? পঞ্চাশ। আচ্ছা প্রিয় দর্শক, এটা পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
বেচা কিনা কেমন?
মোটামুটি ভাই, বেশি হয় খদ্দের কম।
আজকে তো গরুর আমদানি বেশি, খদ্দের কম। ভাই এটা কেমন কিছু দাঁত হয়েছে?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁচাশি,
পঁচাশি। দাম দর কি হয়েছে ভাই? কত হলো?
সত্তর কয়,
সত্তর কয়। ছাড়বেন কত হলে?
দুই তিন হাজার হলে ব্যস্ত,
দুই তিন হাজার। ভাই এটা এটা বয়স কেমন আছে ভাই? ছয় দাঁত। চাচ্ছেন কত ভাই? আটষট্টি হাজার। বেচা বিক্রি? বেচা বিক্রি কত এটা?
ষাট হলে ব্যস্ত।
ষাট হলে বিক্রি করবেন একবারে। আচ্ছা, তারপরে ভাই এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে?
ওটা পঁচানব্বই, ষাট দাম,
পঁচানব্বই চাচ্ছেন, চার দাঁত। গোশ কতটুকু আছে এটা?
ওটা সাড়ে তিন মন আছে,
সাড়ে তিন মণ আছে। বিক্রি করবেন কত হলে?
ওটা পঁচাশি হলে বিক্রি হবে।
একবারে পঁচাশি। আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one nine two five বিয়াল্লিশ একষট্টি তিরাশি।
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমরা ছিলাম বেতাগা গরুহাটে, আর আজকে আপনাদেরকে বেতাগা গরুহাট থেকে যেসব সিঙ্গেল গাভীগুলো রয়েছে, কোরাস গাভী, সেই গাভীগুলো কেমন দামে বেচা কেনা চলছে জানাচ্ছিলাম। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা দাম সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছেন। তো আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি।